নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে আমি উপস্থিত। আজকে ব্লগ থাকছে আমার ঘরের ঠিক এক কিলোমিটার দূরেই একটা নদী আছে, যমুনা নদী। ওটা একটু ভিজিট করতে যাচ্ছি। একা একাই যাচ্ছি, সাথে কেউ নেই। আর একা একাই চলা শিখতে হবে, তাহলে জীবনে অনেক কিছুই দেখতে পারবে। যত সঙ্গফঙ্গ বাড়াবে তত সমস্যা। এই যে আমাদের সোসাইটি থেকে বেরিয়ে এই যে রোড, এই রোড থেকে হাঁটতে হাঁটতে বেরোচ্ছি, সামনেই আছে, চলো দেখতে থাকি। আর এই এখানে দেখতে পাচ্ছ এই যে রোড, এখানকার না সবচেয়ে ভালো লাগে আমার রোড, এত সুন্দর সুন্দর রাস্তা বানিয়ে রেখেছে, কিন্তু এটা আমাদের বেঙ্গলে নেই। রাস্তাঘাট খানাখন্দ ভর্তি। এই একটা সোসাইটি, এই সোসাইটিতে আগে আমি থাকতাম, তো ওখান থেকে আমি শিফটিং হয়েছি এপাশের সোসাইটিতে। আর ওপাশেও রাস্তা কিন্তু, আর নতুন নতুন যে কনস্ট্রাকশনের কাজ চলছে। এই বিল্ডিংটা অনেক দিন ধরে পড়ে আছে, কাজ হচ্ছে না। রোড লাইট সব চালিয়ে দিয়েছে অনেক আগে থেকেই। আর এই পাশটা একটা পার্ক আছে, সুন্দর পার্ক, এই ইলেকট্রিক পোস্টার যেগুলো দেখতে পাচ্ছ এর নিচে। তো পর একদিন পার্কে সব ঘুরিয়ে দেখাবো। আজকে চলো যমুনা নদীটা ভিজিট করা যাক। বন্ধুরা, এই যে যমুনা নদীর কাছেই চলে এসেছি, কিন্তু আমি তো এসেই অন্য কিছু দেখছি, কারণ নদীটা দেখতে পাচ্ছ জুম করে দেখাচ্ছে অনেকটাই দূরে। নদীর দুই পাশে যে তীরবর্তী অঞ্চলগুলো, সেগুলো কিন্তু এখানকার যারা কৃষক আছে তারা চাষ করে, সেই জন্য আমি আর নদীর কাছে পৌঁছাতে পারলাম না। তারপর আস্তে আস্তে আবার ঘরের দিকে রওনা হচ্ছি। একটা আশা নিয়ে গেছিলাম যে একটু যমুনা নদীর জল একটু মাথায় ছিটিয়ে একটু শুদ্ধ করে নেবো নিজেকে, কিন্তু তাও হলো না। আসছি রাস্তায় এবং রাস্তাটাও আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছি সোজা রাস্তা, কোনো জ্যাম নেই, ট্রাফিক নেই। এই সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছ একদম সোজা চলে গেছে রাস্তা, কোনো বসতি নেই, কিন্তু কত সুন্দর ঝাঁ চকচকে রাস্তা। তারপর আমি ভাবছি বাড়িতে আসবো না একটু পার্কে যাব, তো ভাবলাম পার্কেই চলে আসি। আর পার্কে ঢুকতেই দেখেছো নেতাজি সুভাষচন্দ্র বসু। আমি ভারতবর্ষের যে প্রান্তেই যাই না কেন, যেখানেই যাই না কেন, আমাদের বাঙালির গর্ব যে দেখলেই মনটা ভরে ওঠে। ট্রেনে উঠলে সেখানেও দেখবে আমাদের বাঙালিদের রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, নেতাজি, ভগৎ সিং সবাইকে দেখতে পাবে। কিন্তু সেই বাঙালিদের আজকে আমরা নিজেরাই যথেষ্ট সম্মান না দিয়ে আজকে হারাতে বসেছি। দেখেছো এখানে একটা ভগৎ সিংয়ের ছবি আছে।
দেখে ভালো লাগে না? ভারতবর্ষের যে প্রান্তে যাবে আমাদের বাঙালিদের কৃতিত্ব সমস্ত জায়গায় ফুটে উঠেছে, কেউ ভুলতে পারবে না কখনো।
এই যে বন্ধুরা, এখানে সিস্টেম কিন্তু খুব ভালো লাগে। যে কোনো পার্কে কিন্তু আসলে এরকম বাচ্চাদের ছোটো ছোটো খেলার এমনি এক্সারসাইজ করার জন্য সমস্ত ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবে এখানে। এখানে সবাই সকালবেলা মর্নিং ওয়াক করতে আসে, আর সঙ্গে সব এখানে একটু এক্সারসাইজও করে যায়। দেখতে পাচ্ছ এই যে কমপ্লেক্স, এই কমপ্লেক্সটা সত্যিই আমার অনেকটা মায়া জড়িয়েছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে। অনেক দিন এখানে ছিলাম, এখান থেকে শিফটিং হয়ে চলে গেছি ওই পাশের কমপ্লেক্সে। এইটা দেখতে পাচ্ছ, এখানে একটা লাইট জ্বলছে ওইটায় পাশাপাশি, যদিও এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা। তো পার্কটা একদিন দিনের বেলা এসে ভালো করে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো। এখানে একটু বসে কিছুটা সময় ওয়েস্ট করে তারপর ঘরের দিকে আবার চলে যাব।